বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আপনারা যারা ডিম পাওয়ানোর জন্য খামার শুরু করতে চাচ্ছেন কিংবা শীতকাল পরবর্তীতে মুরগি ডিমে আসবে এমন বয়সী মুরগি খুঁজছেন, কোথা থেকে ভ্যাকসিন কমপ্লিট করা মিশরীয় ফাওমি মুরগি পাবেন? আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি। বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আমি Hussain Khan, manager, U S agro farm. আপনারা যারা খামার শুরু করতে চাচ্ছেন, আপনারা চাইলে সাড়ে তিন থেকে চার মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগি নিয়ে খামার শুরু করতে পারেন। কেননা শীত পরবর্তী অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে ডিমে চলে আসবে। আপনারা জানেন শীতের তুলনায় গরমের দিনে সকল প্রজাতির মুরগি ডিম বেশি দিয়ে থাকে। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে ভ্যাকসিন কমপ্লিট করা মিশরীয় ফাওমি মুরগি পাবেন। আপনারা জানেন আমাদের ছয়টি শেড রয়েছে, ছয়টি শেডে বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি রয়েছে। তাই আপনারা আমাদের খামার ভিজিট করে দেখে শুনে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। মিশরীয় ফাওমি মুরগি কেন পালন করবেন? মিশরীয় ফাওমি মুরগি সাড়ে চার থেকে পাঁচ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়া শুরু করলে একটা না আঠারো মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এই মুরগির ডিমগুলো অবিকল দেশি মুরগির মতো এবং দেশি মুরগির মতো পুষ্টিগুণ সমৃদ্ধ। তাই আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের খামার ভিজিট করে দেখে শুনে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারেন। এই মুরগিগুলো খোলা কিংবা আবদ্ধ, গ্রামীণ পরিবেশে কিংবা বাসার ছাদে সকলভাবেই পালন করা যায়। এই মুরগিগুলো অন্যান্য মুরগির তুলনায় খুবই কম খাবার খায়। ঘাস, লতাপাতা, শীতকালীন সবজিও এই মুরগিগুলো খেয়ে থাকে। এই মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হওয়ায় বাংলাদেশের প্রেক্ষাপটে দিন দিন এই এই মুরগির খামার বেড়েই চলছে। তাই আপনারা যারা আমাদের খামার ভিজিট করে অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে চাচ্ছেন, অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে মুরগি সংগ্রহ করতে হলে নব্বই পার্সেন্ট মুরগি এবং দশ পার্সেন্ট মোরগ হারে সংগ্রহ করতে পারবেন।